কর্মক্ষেত্রে সম্মান ও নিরাপত্তা পাওয়া আমাদের ভিক্ষা নয়, অধিকার। প্রতিদিন সকালে ঘর থেকে বেরিয়ে যে নারী কর্মক্ষেত্রের দিকে পা বাড়ান, তিনি শুধু একজন কর্মী নন, তিনি একটি স্বপ্ন, একটি পরিবারের অবলম্বন এবং দেশের অর্থনীতির একজন চালিকা শক্তি। কিন্তু সেই পথ চলা কতটা মসৃণ? কর্মস্থলে তার সম্মান, নিরাপত্তা এবং সমান অধিকার নিশ্চিত হয় কি? দুঃখজনক হলেও সত্যি, বিশ্বের কোটি কোটি নারীর জন্য কর্মক্ষেত্র আজও এক নীরব যুদ্ধক্ষেত্র, যেখানে তাদের প্রতিনিয়ত লড়াই করতে হয় শুধু কাজের চাপ নয়, বরং লিঙ্গভিত্তিক বৈষম্য, মানসিক নির্যাতন এবং যৌন হয়রানির বিরুদ্ধে। এই নীরব যুদ্ধের অবসান ঘটাতে এবং কর্মক্ষেত্রে নারীর মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় কিছু শক্তিশালী আইনি ঢাল তৈরি করেছে। এর মধ্যে দুটি সনদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য বিলোপ সনদ সিইডিএডব্লিউ অর্থাৎ সিডো এবং আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর কনভেনশন নাম্বার একশো নব্বই। এই সনদগুলো প্রতিটি কর্মজীবী নারীর অধিকারের রক্ষা কবচ। চলুন জেনে নেওয়া যাক এই সনদগুলো আপনাকে ঠিক কী ধরনের সুরক্ষা দেয়। জাতিসংঘের নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য বিলোপ সনদ অর্থাৎ সিডো সনদকে বলা হয় নারীর অধিকারের আন্তর্জাতিক বিল অফ রাইটস। বাংলাদেশ সহ বিশ্বের একশো উননব্বইটি দেশ এই সনদ অনুসমর্থন করেছে, যার অর্থ হলো রাষ্ট্রগুলো নারীর প্রতি সকল প্রকার বৈষম্য দূর করতে আইনগতভাবে অঙ্গীকারবদ্ধ। কর্মক্ষেত্রে এর প্রয়োগ বিশাল। এই সনদের ধারা এগারোতে পরিষ্কারভাবে বলা আছে, কর্মক্ষেত্রে নারীর সমান অধিকার নিশ্চিত করতে হবে। এর মানে শুধু সমান কাজের জন্য সমান বেতনই নয়, বরং নিয়োগ, পদোন্নতি, প্রশিক্ষণ এবং চাকরির নিরাপত্তাতেও কোনো লিঙ্গভিত্তিক ভেদাভেদ করা যাবে না। আপনার বস বা প্রতিষ্ঠান যদি আপনাকে নারী হওয়ার কারণে কোনো সুযোগ থেকে বঞ্চিত করে, তবে তা এই আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। এই সনদ কর্মক্ষেত্রে কুরুচিপূর্ণ মন্তব্য, ইঙ্গিতপূর্ণ অঙ্গভঙ্গি বা যে কোনো ধরনের যৌন হয়রানিমূলক সিডো লিঙ্গভিত্তিক বৈষম্য এবং নারীর প্রতি সহিংসতা হিসেবে চিহ্নিত হয়। সাধারণত সুপারিশ নম্বর উনিশে স্পষ্টভাবে বলা হয়েছে, এই ধরনের আচরণ শুধু কর্ম পরিবেশকে বিষাক্ত করে না, এটি নারীর মানবাধিকারকেও চরমভাবে লঙ্ঘন করে। তাই যখন কোনো সহকর্মী বা ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে এমন ভাষায় আক্রমণ করেন যা আপনার আত্মসম্মানকে আহত করে, মনে রাখবেন এটা তার ব্যক্তিগত অসভ্যতা নয়, এটি একটি আন্তর্জাতিক অপরাধ।
এই সনদ অনুযায়ী নারীর প্রতি বৈষম্যমূলক আচরণ বন্ধ করার দায়িত্ব শুধু রাষ্ট্রের নয়, প্রতিটি প্রতিষ্ঠানেরও। আপনার প্রতিষ্ঠান যদি যৌন হয়রানির অভিযোগ পেয়েও তা হালকাভাবে নেয়, সঠিক তদন্ত না করে বা অভিযুক্তকে আড়াল করার চেষ্টা করে, তবে তারা আন্তর্জাতিক আইনের প্রতি তাদের দায়বদ্ধতা পালনে ব্যর্থ হচ্ছে। রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে এখানে যেন প্রতিটি প্রতিষ্ঠান এই আইন মেনে চলে। এরপর কর্মক্ষেত্রের সহিংসতা ও হয়রানিকে নির্মূল করার লক্ষ্যে দু হাজার উনিশ সালে গৃহীত আইএলও কনভেনশন একশো নব্বই একটি যুগান্তকারী পদক্ষেপ। এটিই প্রথম আন্তর্জাতিক চুক্তি যা কর্মক্ষেত্রে সব ধরনের হয়রানিকে নিষিদ্ধ করেছে। এই কনভেনশনটি সহিংসতা ও হয়রানির একটি বিস্তৃত সংজ্ঞা দিয়েছে, যা শুধু শারীরিক আক্রমণই নয়, বরং মানসিক চাপ সৃষ্টি করা, হুমকি দেয়া, অপমানজনক মন্তব্য করা সবই এর আওতায় পড়বে। বিশেষ করে লিঙ্গভিত্তিক সহিংসতা ও হয়রানিকে এখানে আলাদাভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এর মানে হলো, আপনার লিঙ্গ পরিচয়ের কারণে যদি আপনাকে কোনো ধরনের হয়রানির শিকার হতে হয়, তবে এটি এই কনভেনশনের অধীনে একটি গুরুতর অপরাধ। কনভেনশন একশো নব্বই এর একটি বড় বৈশিষ্ট্য হলো এটি কর্মক্ষেত্রের পরিধিকে অনেক বিস্তৃত করেছে। আপনার অফিস, কাজের প্রয়োজনে যাতায়াতের পথ, ক্লায়েন্টের সাথে মিটিং, এমনকি ডিজিটাল মাধ্যম যেমন ইমেইল বা মেসেঞ্জার অথবা যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম কাজের আলাপচারিতায় আওতায় পড়ে। অর্থাৎ অফিসের বাইরে কাজের সূত্রেও যদি আপনি হয়রানির শিকার হন, তবে এই আইন আপনাকে সুরক্ষা দিবে। এই সনদ অনুযায়ী একটি নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার মূল দায়িত্ব নিয়োগকর্তার এবং তাকে অবশ্যই সুস্পষ্ট নীতিমালা তৈরি করতে হবে। হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি থাকতে হবে। অভিযোগের জন্য নিরাপদ ব্যবস্থা রাখতে হবে, যেখানে কর্মীরা নির্ভয়ে এবং গোপনীয়তার সাথে অভিযোগ জানাতে পারবেন। অভিযোগকারীকে সুরক্ষা দিতে হবে। অভিযোগ করার কারণে যেন কাউকে চাকরি হারানো বা অন্য কোনো প্রতিশোধের শিকার হতে না হয় তা নিশ্চিত করতে হবে। কর্মীদের তাদের অধিকার সম্পর্কে জানাতে হবে এবং লিঙ্গ সংবেদনশীলতার ওপর প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আন্তর্জাতিক এই সনদগুলো প্রতিটি কর্মজীবী নারীর জন্য এক বিশাল শক্তি। এগুলো আমাদের মনে করিয়ে দেয় কর্মক্ষেত্রে সম্মান ও নিরাপত্তা পাওয়া আমাদের ভিক্ষা নয়, অধিকার। আপনার প্রতিষ্ঠান হয়তো এই আইনগুলো সম্পর্কে আপনাকে জানাতে চাইবে না, কিন্তু আপনার নিজের সুরক্ষার জন্য এগুলো জানা অপরিহার্য। যখন আপনি জানবেন যে আপনার পেছনে আন্তর্জাতিক আইনের সমর্থন রয়েছে, তখন যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার সাহস আপনি খুঁজে পাবেন। সুতরাং পরের বার যখন কর্মক্ষেত্রে কোনো অন্যায় বা বৈষম্যের শিকার হবেন, তখন নিজেকে একা ভাববেন না। মনে রাখবেন, আপনার অধিকার বিশ্বজুড়ে স্বীকৃত। আপনার নীরবতা নয়, আপনার কণ্ঠই কর্মক্ষেত্রের বিষাক্ত সংস্কৃতি পরিবর্তনের প্রথম ধাপ। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।